দুটা দিয়ে শুরু। আজকে আমি মনে করেন শখে পালন করতে যেয়ে হয়ে গেছে এই জগতের গরু। বছরে দুইবার বাচ্চা দিবে, 1.5 লক্ষ দিয়ে গরু কিনে যে লাভ হবে তার চেয়ে বেশি লাভ হবে এগুলো ছাগলে। এরকম ছাগল 10টা আর একটা পাঠা, আর কিছু লাগবে না ভাইয়া।
পাঠা। জি
এবং এগুলো ছাগল কাবু হবে না, ডবল হাড্ডি, হাড়ে মোটা।
জি। এবং
শক্তি, সততা, বিশ্বস্ততা, অভিজ্ঞতা, এই তিনটা হচ্ছে আমার মূলধন।
কোরবানির জন্য সবচেয়ে সুন্দর খাসি, সবচেয়ে সুন্দর খাসি।
জি, পরিপূর্ণ যদি স্বাস্থ্য হয় এগুলো খাসি অনেক ওজন হবে, কিন্তু 100 কেজি প্লাস হবে।
তাই
এই 500 প্লাস ছাগল তোমার রাখতে গেলে প্রতি মাসে 12 লক্ষ 13 লক্ষ টাকা ব্যয় হয়। আজকে বলছি যে আজকে যে রেটে দিব কেউ দিতে পারবে না।
সেটা বলছি, লাখের নিচে পাওয়া যাবে না। জি
কথার সাথে কাজের মিল, তারপরে দেবেন ছাগলের বিল।
জি।
আসলেও গীবত করা আপন মৃত্যু ভাইয়ের মাংস ভক্ষণের সামিল।
জঘন্য, যখন কতটা জঘন্য।
গীবতকারী জঘন্যতম একটা ব্যক্তি।
জি জি।
সমালোচনায় মানুষের গীবত বাদ দিন, আল্লাহর রস্তে মুসলমান মানুষ আমরা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে। আনোয়ার ভাইয়ের এই পর্বে রয়েছে অরিজিনাল এবং সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি কিছু ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আমি একটা বিষয় জানতে চাচ্ছি, অনেকদিন হলো এই বিষয়টা আমার ভিতরে ঘুরপাক খাচ্ছে। ছাগল তো সবাই সংগ্রহ করছে, অনেক উদ্যোক্তাই খামার করছে, আসলে ছাগল পালনের ক্ষেত্রে বিশেষ করে জাত নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ?
জি, জাত সঠিক না হলে তো মনে করেন ভবিষ্যৎ অন্ধকার।
জি
কারণ একই খাবার খাবে, একই সময় যাবে, খাবারের মূল্য বেশি, সেহেতু ছাগল পোষা যাবে না দেশি।
জি,
উন্নত ছাগল আর না হলে টেনশনে হয়ে যাবেন পাগল। একদম উন্নত ছাগল পালন করতে হবে, যে ছাগলের এক একটা পুরুষ ছাগল 2 মণ 3 মণ 4 মণ লাইভ ওয়েট হওয়া সম্ভব।
রাইট।
2-4 বছর আগেও দেখেন একটা দেশি ব্ল্যাক বেঙ্গল খাসি মাংস হয়েছে 10 থেকে 12 কেজি, 1.5 বছর পুষে 4 দাঁত হয়েছে, 10-12 কেজি মাংস হয়েছে, অনেক কিছু মনে করছে।
হুম হুম হুম
দেশি খাসি পালন করছে অনেক কষ্ট করে 2 বছর, দুটা খাসির গোস্ত হয়েছে 30 কেজি, হাটে নিয়ে বিক্রি করছে মনে করেন 22,000, স্টল ফাটাইছে গল্প দিয়ে। এখন কিন্তু সেদিন নাই ভাইয়া, উন্নত যুগ, উন্নত জিনিস রাখতে হবে। আমাদের দেশে জনসংখ্যা বাড়ছে, সেই তুলনায় কিন্তু আয়তন বাড়ছে না। আগে যে জমিনে ধান হতো 7 মণ, এখন সেই জমিনে 1 বিঘা জমিনে, এখন সেই 1 বিঘা জমিনে ধান হয় 35 মণ।
হুম জি।
এরকম আধুনিকতার ছোঁয়া লাগতে হবে। দৃষ্টিভঙ্গি উন্নত, ছাগল উন্নত, জীবন উন্নত। তাছাড়া যত দাম কম খুঁজবেন ততই সমস্যা হবে, যত সস্তা হবে বারো অবস্থা হবে না কোনো দিন অর্থনৈতিক সুব্যবস্থা।
আমার জানা মতে বাংলাদেশে আনোয়ার ভাইয়ের যে খামার, এত বড় খামার আমি আর দেখিনি, হয়তো আপনারা দেখে থাকতে পারেন।
দুটা দিয়ে শুরু। আজকে আমি মনে করেন শখে পালন করতে যেয়ে হয়ে গেছে এই জগতের গরু। এই 500 প্লাস ছাগল তোমার রাখতে গেলে প্রতি মাসে 12 লক্ষ 13 লক্ষ টাকা ব্যয় হয়, বুঝতে হবে।
আজকে কোনো ছাগলগুলো দেখাচ্ছেন
আজকে হরিয়ানা জাতের 100, আপনার হরিয়ানার কস আছে, 100% পাকিস্তানি নাগরা বিটল আছে, পাঞ্জাব বিটল আছে, বিটলের কস ছাগল আছে।
যেগুলোই আছে সর্বোচ্চ মানের ছাগল আছে
সর্বোচ্চ মানের এবং সঠিক প্রেগনেন্ট ছাগলগুলোই নির্বাচন করেছি।
মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটা ছাগল ভাই, হরিয়ানা ক্রস, 100-এর কাছাকাছি।
জি জি, এটা যে কেউ 100 বলবে।
জি জি জি, ফোল্ডার মাথা উঁচু করলে ফোল্ডার কিন্তু হয়ে যাচ্ছে।
দেখেন ফোল্ডার, এই যে এই যে এই যে ফোল্ডার, এই যে এই যে এই যে ফোল্ডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ে যাচ্ছে।
31-এর কাছাকাছি হাইট, 31-এ আছে, আবার এক কম
এই ছাগলটা 8 দাঁত হতে হতে মানে তিনবার বাচ্চা দিবে, তিনবার বাচ্চা দিতে দিতে এগুলা 36-37 হাইট হয়ে যাবে।
37 হয়ে যাবে। লেজটাও অনেক বড়, মানে হাইট ও পার্সেন্ট খুবই সুন্দর, অনেক লুজ, অনেক লুজ মাশাআল্লাহ।
সুন্দরী চামড়ায় দেখেন, সেই সেই লুজ, ওপর থেকে নিচ পর্যন্ত ওষা দেখেন।
এখন কি প্যাকেট আছে ভাই এটা?
3 মাস প্রেগনেন্ট গ্যারান্টি। জি, ফার্স্ট টাইম।
মাশাআল্লাহ, পাটা তো 100 হরিয়ানা
জি, 100% হরিয়ানা পাঠা, সবচেয়ে বড় পাঠা দিয়ে প্রজনন আছে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো অনেক রেট, কিন্তু ওটা না মানে নিম্ন রেটে আমি ছাগল দেবো আজকে, যে রেট দেবো কোনোদিন এই রেটে কেউ দিতে পারবে না।
জি,
এই ছাগলটা ফিক্সড 25,500, 25,500, কোনো দাম করা যাবে না।
মাত্র এটা দুইয়ের বেটির কিন্তু কাছাকাছি, কিন্তু এটা বুঝতে হবে।
এটা 95 প্লাস, এটা বাচ্চা কালে এগুলো 25,000 বেচা যাবে, 20,000।
জি, সির আছে, কান আছে।
এত সুন্দর চেহারা ছিল, সোনালি বর্ডার, এই গলকম্বল দেখেন, অনেক সুন্দর গলকম্বল, বুক পর্যন্ত।
জি, হরিয়ানা ক্রসের হলো একদম 100-এর কাছাকাছি পার্সেন্টের, 31 ইঞ্চি হাইটের, ফার্স্ট টাইম প্যাকিং কিন্তু, এবং প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন
জি জি, বিশাল বড় এবং ডবল হাড্ডি। আর দেখেন নাকি মাজা হয়তো না, ধরা যায় না।
মাশাআল্লাহ। মানে এটা ডাবল ছাগল, আমরা অন্যান্য ছাগল যেটা দেখি
জি, উপর থেকে নিচ পর্যন্ত ওষার। এরকম ছাগল কিন্তু গত কয়েক প্রতিবেদনে একের পর এক দেখানো হয়েছে এবং সব সেল হয়ে গেছে।
দেখেছেন, ওই যে আমরা একটা কথা বলি কিন্তু যে হাতির পেট থেকে কিন্তু হাতির বাচ্চাই হয়, আর বিড়ালের পেট থেকে কিন্তু বিড়ালের বাচ্চাই হয় ভাই।
জি জি,
আপনি যারাই ছাগল সংগ্রহ করছেন, জি
চিন্তা করতে হবে এর বাচ্চাটা পা মাটিতে থাকবে, বাচ্চা দুধ খাবে কত বড়।
দুধ খাবে, তাহলে কত বড় বাচ্চা হবে?
এবং দুধ কি দেখেন তো, বান কলা বান, এটা প্রায় ধরেন 2 লিটারের কাছে দুধ আসতো।
জি, কলাবান এবং পর্যাপ্ত দুধের ছাগল এটা। এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চাদের দিতে হবে একদম 2 মাস প্লাস।
মাশাআল্লাহ, পাটা তো 100 দেওয়া আছে,
100% বিটল দেয়। এটা কিন্তু বিটল কস ভাইয়া, বিটলের পার্সেন্ট ভালো, ডাইরেক্ট বিটল কস।
বিটল ক্রস মাশাআল্লাহ। 33 বা 34 ইঞ্চি কাছাকাছি, একদম 34 আছে, আমরা 200 কমই বললাম, আরও বাড়বে।
জি, আরো আরো বাড়বে এগুলা, আরো বাড়বে। মাথা বাস, শিং, এই যে আম পাতা গান, গলকম্বল এবং বিশাল দেহের অধিকারী ভাইয়া ছাগল।
খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধার তো সেই, জি গাঢ় হয়ে গেছে
দুধ কি গাঢ় হয়ে গেছে দেখছেন, 100% প্রেগনেন্ট হয়ে গেছে, 100%। এই রে দুধের দাঁড় দেখেন, দেখেন ছাগল কি বুঝতে পারছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, জোরে চিপ দিলে তো ছাগল লাফালাফি করবে না।
না না না, ছাগল লাভ, জি
এরকম ছাগল 10টা আর একটা পাঠা, আর কিছু লাগবে না ভাইয়া।
পাঠা, জি
এবং এগুলো ছাগল কাবু হবে না, ডবল হাড্ডি, হাড়ে মোটা।
জি। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা তো চালে ভাই 50-55, কিন্তু চাচ্ছে না। আজকে তো বলছি যে যে রেটে আজকে ছাগল দেবো এই রেট কেউ মানে এখন দিতে পারবে না।
জি,
এটা ফিক্সড 32,500। জি, ডবল বুক পর্যন্ত ফিগার কি ছাগল।
একাই দুই ছাগল, বুক পর্যন্ত, এই যে বুক পর্যন্ত হাইট মাশাআল্লাহ।
জি,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রস বিশেষ করে হাই কোয়ালিটি একদম একদম 100-এর কাছাকাছি পার্সেন্টের চমৎকার ছাগলটি, 34 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট।
হাই,
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। একটা খুবই সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, হরিয়ানা বিটল মিক্স, ওই যে বলে তো মাথা থেকে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ, হাড়ে মোটা।
খুব সুন্দর ভাই, অল্প বয়সী ছাগল, হরিয়ানা বিটল মিশ্র। জি, খুব সুন্দর। জি, বানে দুধ আছে, এখনো দুধ আছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়ে দ্বিতীয় আবার প্রেগনেন্ট হয়েছে অল্প দিন, কিন্তু 2 দাঁত,
জি, দুই দাঁত। প্যাকেট কতদিন চলছে?
ওই মাসখানিক মাসখানিক ধরেন।
30 ইঞ্চি হাইট, পাটা তো 100% দেওয়া, যেহেতু একবার বাচ্চা দিয়েছে ভাই, এখন বাচ্চা যত দিবে দুধ একটু বড় হবে, দুধ বেশি আসবে।
জি জি, 100 দেওয়া আছে। জি জি জি, জি বড় হবে, হ্যাঁ ক্লিয়ার আছে।
দুটো বানিয়ে ক্লিয়ার। এটা দামটা কেমন আসবে ভাই?
এইগুলো ছাগল তো বলছি যে আজকে যে রেটে দেবো কেউ দিতে পারবে না।
জি 19,000।
এটা ফিক্সড 19,000, মাত্র 19,000। জি খুব সুন্দর।
মাশাআল্লাহ, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
যারা অল্প দামের ভিতর ছাগল চাচ্ছেন এগুলো ছাগল পুষবেন, বাচ্চাও পাবেন, আবার দুধও খেতে পারেন, দুধ হয় কিন্তু এগুলো।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মাত্র 2 দাঁত বয়স, একদম রানিং ছাগল কিন্তু। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। পিওর বিডের একটা ছাগল ভাই।
জি একদম রয়্যাল বেঙ্গল টাইগার এটা।
জি, অপরূপ সুন্দর কালার, কালারটা দেখার মতো কালার।
জি মাথা বা শিং পিছনে আম পাতা কান দেখেন, চোখ একদম মার্বেল বেলজিয়াম গাছ, গলা কমল দেখেন, পাকিস্তানি নাগরা বিটল 100% বিলের লাইন।
জি, মারবে সাদা। জি, এটা হচ্ছে আপনার নাগরা বিটল 100।
লেজে পশম চাষে দেওয়া হয়েছিল, আবার গজাচ্ছে, লেজ কিন্তু অনেক বড়, আর কালারটা আর চামড়া একবারে লুজ দেখেন।
জি, লেজটা কিন্তু অনেক বড়। জি, অনেক বড়, লুজ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বাচ্চা দিছে ভাই একবার দিয়ে, দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চলছে।
জি দুধ 100% দেওয়া আছে।
আর পাঠা তো 100 দেওয়া আছে।
দুধ হতো এই ছাগলের প্রায় ধরেন 2 লিটার প্লাস।
জি, 2 লিটার প্লাস। এটা তো দুধের ছাগল এগুলো।
হ্যাঁ দ্বিতীয়বার যেগুলো ছাগল 2.5-3 লিটার দুধ সম্ভব সঠিক যত্ন করলে।
34 প্লাস, 35-এর কাছাকাছি হাইট।
জি আরও হাইট হবে তো, অল্প বয়স, অল্প বয়স।
মায়ের হাইটটা বেশি, আপনার বাচ্চাও হাইট হবে। এর থেকে যে বাচ্চা আসবে, পাঠা আসবে, যদি খাসি রাখা যায় ভাই মাশাআল্লাহ, এগুলো সম্পদ হয়ে যায়।
জি সম্পদ। জি বাচ্চা ছিল সুন্দরী ছেলে হয়েছে,
এ পাঠাও যদি রাখা যায় মাশাআল্লাহ। এটা ফিজিয়ান গাভীগুলো ভাই মাশাআল্লাহ।
এ দেখেন, দেখছেন শাল হয়ে গেছে।
প্ল্যান কতদিন চলছে এটা?
প্রেগনেন্ট 2 মাস প্লাস আছে।
2 মাস প্লাস।
জি এগুলো একটা বাচ্চা 50-55 হাজার টাকা সেল হয়।
এটা দামটা কেমন চাচ্ছেন?
বাংলার যারাই পাকিস্তানি নাগরা বিটল ছাগল পোষে সবাই জানে, আর যারা জানে না ওরা খালি ব্যাড কমেন্ট জানে। এই ছাগলটা ভাইয়া দাম জেনুইন দামের 70-75 হাজার, কিন্তু আমি বলছি আমি আজকে যে রেটে দেবো কেউ দিতে পারবে না।
সেটাই। জি
এটা ফিক্সড 55,000, 100% ব্লাড লাইন, 1% কম না।
ভাই, আমি তো আপনার দাম শুনে তো আশ্চর্য হয়ে গেলাম।
জি 55,000। দুইবার বাচ্চা দিতে দিতে 37 37 60 করে গেলে এগুলো আবার 80-90 হাজার দাম এগুলাই।
জি মাশাআল্লাহ, এই যে অনেক সফট, জি মাশাআল্লাহ সুন্দর কালার।
জি খুব সুন্দর, একদম চামড়া লুজ, কালারটা কি সুন্দরই দেখেন তো, আর ওষার কি, উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
এই যে আর অনেক বাড়বে, অনেক বাড়বে, অনেক সুন্দর। প্রিয় দর্শক, যারা 100% এক কথায় পিওর বিট পাকিস্তানি নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো ছাগলটি কিন্তু প্রেগনেন্ট এবং ছাগলটা তো অনেক বড় হবে, 34 ইঞ্চি হাইট, অনেকটা সাশ্রয়।
জি জি
2-4টা জায়গায় একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন অনেকটা সাশ্রয় পাচ্ছেন ছাগলটি।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। পিওর বিটের ছাগল ভাই, 100 হরিয়ানা।
একদম 100% হরিয়ানা,
এই যে শিং ফুল কিন্তু স্ক্রুপের মতো, কানে যে ফুল ফোল্ডিং, গলা কম্বল, ফিটনেস হারে মোটা অনেক উঁচু লম্বা ছাগল।
শিং স্ক্রুপের মতো দেখেন। জি কিন্তু এই যে সোনালি বর্ডারটা দেখেন একদম টকটকা কালার, এবং কান এবং গলকম্বল সব কিছু মিলে স্কোয়ার, হ্যাঁ ডবল আরডি কিন্তু চামড়া ঢিল।
জি জি, টকটকা। জি, সামনে দিকে সুন্দর মাশাআল্লাহ। এবং পেট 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 কিন্তু ভারী মনে হচ্ছে কিন্তু ভাই।
জি জি এটা গ্যারান্টি প্রেগনেন্ট এটা।
প্রেগনেন্ট আছে নাকি এখন? Guarantee pregnant.
জি জি এটা তো একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, এটা
এটা বয়সটা কেমন চলছে ভাই? দ্বিতীয় প্রেগনেন্ট, 33 ইঞ্চি হাইট, 33-এর উপরে আছে।
আরো হাইট হবে, একবার বাচ্চা দিছে তো অল্প বয়স, ওপর থেকে নিচ পর্যন্ত ওষার, খুব সুন্দর এই ছাগলটা।
জি, সব মাশাআল্লাহ। জি, পিওর বিট যেগুলো ওর দাম আজীবনই থাকবে, থাকবেই ভাই, এটা নষ্ট হবে না কখনো।
জি এই ছাগলটা পশম চেঞ্জ হলে আরো সুন্দর লাগবে, চেঞ্জ হচ্ছে পশমটা।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো পিওর 100 হরিয়ানা একটা 60-70 হাজার 80 হাজার করে দাম, কিন্তু ওটা না, আমি বলছি যে আজকে যে রেট বলবো কেউ দিতে পারবে না।
জি জি জি,
এটা ফিক্সড 42,000, গ্যারান্টি প্রেগনেন্ট। হরিয়ানার কসই তো 30-35 হাজার টাকা সেল করা হয়।
আমি সেটাই বলছি, 30-35 হাজার টাকা আপনার হরিয়ানা ক্রসগুলো বিক্রি হচ্ছে।
জি, এই যে এরকম কান, এরকম সুন্দর সোনালী বরের এক বাচ্চা 35-40 হাজার টাকা সেল হয় অহরহ।
জি, পিওর বিট 40,000 টাকা বাচ্চা, সেখানে প্যাকনিক গ্যারান্টি ছাগল পাচ্ছে কিন্তু।
জি, গ্যারান্টি। এখান থেকে যে পুরুষ ছাগল হবে, যদি পুরুষ রাখেন 2-2.5 বছর রাখলে একটা পুরুষ 1.5-2 লক্ষ 2.5 লক্ষ টাকা দাম, এতে কোনো সন্দেহ নাই।
জি, আর যারা বিক্রি করতে পারেন আনোয়ার ভাইকে দিয়ে দিবেন কিন্তু।
যোগাযোগ করে।
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা পিওর বিটের ছাগল ভাই,
আজকের ছাগলগুলোর কালার দেখছেন, আকর্ষণীয় কালার, বাঘ ছাপা যেন বাঘা তোতা বলা হয় আর কি, হ্যাঁ?
জি, বাঘা তোতা, মাশাআল্লাহ, পিওর বিট একদম।
কিন্তু এটা অরিজিনাল কিন্তু ভাইয়া, এটা দেখেন, হ্যাঁ মাথা হাড্ডি বাঁকা, এই যে নিচের পাটি বাড়ানো, গলকম্বল সুন্দর দেখেন, কান টান সুন্দরী, চামড়া দেখেন ডবল চামড়া, এই ঢিল।
জি জি জি, কানটা অনেক বড় বড়, অনেক সুন্দর। জি, অনেক লুজ, অনেক লুজ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই একবার বাচ্চাদের দ্বিতীয় বিট হয়েছে, জি 2 মাস সামথিং,
প্যাকনি কত ইঞ্চি এটা? এটা আপনার 32 ইঞ্চি হাইট, 32-এর উপরে আছে, 33 হাইট হবে, খুবই সুন্দর।
আরো বড় হবে তোতা তো। জি, আর বাচ্চা ভালো দুধও দেয় এই ছাগলগুলা।
জি, এই যে আপনার 100 তোতাপুরি, এর বাচ্চার দাম আজীবনই থাকবে, হয়তো দু চারটা কম বেশি হতে পারে, কিন্তু ক্রসের দাম আর 100-এর দাম কখনো এক হবে না।
জি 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 জি, এক হবে না,
এই জাতটা বাংলাদেশে থাকবে, ঠিকই থাকবে, এটা কেউ না কেউ পালন করতে থাকবে।
থাকবেই। জি,
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলা তো 55, 60, 70 হাজার টাকা তোতাপুরি ছাগল সবাই জানে।
জি, অহরহ সেল হয়।
এক কথা দর্শক নির্বাচন করবে যে দাম কম না বেশি।
হ্যাঁ জি, যাচাই বাছাই করলে বুঝবে। হ্যাঁ জি, কমেন্ট দেখার দরকার না, আপনি সরাসরি আনোয়ার ভাইয়ের কাছে চলে আসেন, আপনার ভুলটা অটোমেটিক ভেঙে যাবে।
জি জি জি। আচ্ছা আরেকটা কথা ভাই, এই জিনিসটা যখন 4-5 মাস বয়সী বাচ্চা ছিল, লাদুস লুদুস চেহারা কেমন লাগতো, বাঘা তোতা অপরূপা সুন্দর, তখন এগুলা বাচ্চা 40-45 হাজার টাকা বেচা হয়েছে অহরহ।
আরও সুন্দর, আরও সুন্দর, বাঘা অপর সুন্দর। জি, অহরহ সেল হয়েছে,
আমি বলছি যে সর্বনিম্ন রেট বলবো, এটা ফিক্সড 36,000,
মাত্র 36,000।
মাত্র 36,000, বাচ্চার দামে মাও।
এ তো বাচ্চার চেয়ে কম, বাচ্চার চেয়ে কম, তারপর প্রেগনেন্ট।
জি জি,
প্রিয় দর্শক, যারা 100% বাঘা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, হরিয়ানা, কানটা কিন্তু ফুল ফোল্ডিং, এই যে আপনার হাড়ে মোটা ফিটনেস, পাগুলো মোটা মোটা, দেখার মতো অনেক সুন্দর।
হরিয়ানা। জি, খুব সুন্দর। জি, খুব সুন্দর, কিন্তু বয়স কম তো, এটা 2 দাঁত কেবল 4 দাঁত হচ্ছে, দেখেন 2 দাঁত হয়ে আবার 2 দাঁত পড়ছে।
নতুন চার দাঁত আছে, দুই দাঁত ছোট ছোট আর দুই দাঁত বড়, মাশাল্লাহ।
জি জি, কিন্তু একবার বাচ্চা দিয়েছে, কিন্তু আবার প্রেগনেন্ট হয়েছে। জি, প্রেগনেন্ট মোটামুটি 2 মাস 7 থেকে 8 দিন হবে।
প্যাকেট কত চলছে এটা? পাটা তো 100 হরিয়ানা, আপনার কাছে আছে 100, আপনি ক্রস তো আর পাবেন দিতে
100 হরিয়ানা দেওয়া আছে। জি, কস পাঠা রাখি না, ছাগি কস রাখি কিন্তু পাঠা কস রাখি না।
ক্রস রাখেন না।
জি জি জি, ফুল হয় নাই, আরও বড় হবে এই ছাগল ভাইয়া।
আপনার এটা 33-এর কাছাকাছি হাইট ভাই, চার দাঁত ফুল হয় নাই, 34 হাইট, এটা কিন্তু অনেক বড় হবে ভাই, বুঝতে হবে, কারণ সাদা বর্ডারের হরিয়ানা যেগুলো আরও বড় হয়।
জি, আর এগুলো পোষা উপযোগী ছাগল, এগুলো 10 বছর বাচ্চা নেবে কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই। এখন কত চলছে এটা?
প্রেগনেন্ট এটা 2 মাস 7-8 দিন হয়েছে ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা তো ভাই চাওয়া দাম 50,000, কিন্তু চাওয়া না, এটা ফিক্সড 30,500, 30,500।
মাত্র পিওর বিট কিন্তু।
পিওর বিট দর্শক নির্বাচন করে বিবেক বিবেচনা করে একটু জানাইন যে দাম বেশি না কম।
আমার কথা যে ছাগল ভাই দেখে সংগ্রহ করেন, আপনার পিওর বিড এতটা সাশ্রয়ে।
কেউ দিতে পারবে না।
প্রিয় দর্শক, যারা 100% হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, আপনার 33 প্লাস 34-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন।
জি
আনোয়ার ভাই, এবার ধরছেন ভয়ঙ্কর একটা ছাগল ভাই, এবং আপনার দেখার মতো যে গলা কম্বল এত সুন্দর আর এত এত বড়, জি মাথা একদম, জি 100 পাঞ্জাব বিটল, অনেকে মনে করে তো ক্রস,
জি জি, বিশাল বড় ছাগল ভাই। জি, মাথা কি সুন্দর দেখেন তো, তোতার মতো বাঁকা আছে। এটা কিন্তু পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলে। জি জি, 100। হ্যাঁ, আর গলা কম্বল দিয়ে বাতাস করা যাবে। জি, কান ওষার, এই ঘাড় দেখেন দুই হাতে ধরা যায় না, এই ঘাড় না ডবল।
এই যে মানে পাঞ্জাব বিটল জাতের ছাগলগুলো, জি ফুলা দাঁত, এখন কিন্তু বুক সমান,
জি, আরো হবে, যে আরো বড় হবে। আর এই যে উপর থেকে নিচ পর্যন্ত ওষার ফলো করেন, কত ওষার।
মাশাআল্লাহ। ওষার, জি অনেক ওষার, অনেক সুন্দর, পাগুলো মোটামুটি, দুধ তো পর্যাপ্ত পরিমাণ,
জি, পর্যাপ্ত মানে কি, এগুলো ছাগলেরই তো বাচ্চা দেওয়ার পর 1.5 লিটার 2 লিটার দুধ দেয়। এর খাসিগুলো আরো বড় হয়। তৃতীয় বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে, 2.5 মাস প্রেগনেন্ট।
মাস 2.5 মাস চলছে, পাটা তো 100% দেওয়া আছে, 34 প্লাস 35-এর কাছাকাছি হাইট।
জি, 100% দেওয়া আছে। জি,
এই ছাগলটা রূপে গুণে অতুলনীয় ভাই।
অতুলনীয়। প্রতি বছর এখান থেকে অনেক টাকা আয় হওয়া সম্ভব।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই চালে তো বহু বলছি আজকে নিম্ন রেটে দিব।
জি
এটা 100 পাঞ্জাব বিটল, এটা ফিক্সড 45,000।
মাত্র
45,000। এগুলো 65-70 করে হওয়ার আছে,
ভাই। প্রিয় দর্শক, যারা 100% পাঞ্জাবি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অপরূপ সুন্দর চমৎকার ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা পিওর বিডি ছাগল ভাই, 100 হরিয়ানা।
একদম 100 হরিয়ানা।
আজকে কিন্তু পিওর বিডি বেশি দেখাচ্ছেন।
জি জি, এ দেখেন চোখের উপরে সোনালি বর্ডার, সুন্দর কালার, গলকম্বল, এই যে কানের ফোল্ডার একদম দুটাই মনে করেন 100 100, এবং বর্ডারগুলো কি সোনালি কালার, সুন্দর, অনেক সুন্দর।
জি গলা কম্বল মাশাআল্লাহ, এবং পাগুলো মোটা মোটা। তবে
কিন্তু এর শিংটা বেশি বড় হয় না, এই জন্য প্যাচ বোঝা যাচ্ছে না।
এই যে এখন কিন্তু অনেক সফট আছে। এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি, আরো বাড়বে ছাগল। এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্যাকেট কত চলছে এটা?
এটা 2 মাস 13 দিন, 100% হরিয়ানা দেওয়া আছে ভাই।
পাঠা 100%, এটা 33 ইঞ্চি হাইট, জি খুবই সুন্দর।
অনেক ওজনের ছাগল কিন্তু, হেভি ওয়েটের ছাগল আর কি, স্মার্ট।
ছাগল যদি সুন্দর না হয় সেখান থেকে সুন্দর বাচ্চা আসবে না ভাই।
ওটাই, ছাগল সুন্দর হতে হবে, বিড়ার 100 হতে হবে, তাহলে বাচ্চা 100 আসবে।
জি 100 হতে হবে, তো সেখান থেকে ভালো কিছু সম্ভব।
জি, ছাগল সেক্টরে লস খায় কারা? যারা ছাগল বোঝে না। এগুলা ছাগল যখন বংশ বিস্তার করবে, যারা বিবেকবান জ্ঞানী মানুষ একবার চিন্তা করে দেখেন এর বাচ্চা কিন্তু সেইরকম বাচ্চাই হবে। বড় জাত পুষতেছেন না কুজাত ছাগল পুষতেছেন, পাঠা দেওয়া আছে দু আসলা, কস ছোট জাতের বাচ্চা হচ্ছে ছোট, 2 বছর পুষে বিক্রি করছেন 22,000, আর করছেন যে ছাগল পুষে লাভ নাই।
<laughs> লস লাভ নাই।
জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা কত? নিম্ন 60,000। কিন্তু বলছে যে আজকে যে রেটে দিব, আমি বলবো না, দর্শকের বলতে হবে।
জি
এটা ফিক্সড 33,000, 100% হরিয়ানা, প্রেগনেন্ট।
তো কসের চেয়ে কম দাম ভাই।
জি
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতেছেন, ছাগলটি কিন্তু একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, অনেকটা সাশ্রয় পাচ্ছেন।
জি জি
ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, আর একটা পিওর বিটের ছাগল ভাই, মানে কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো,
জি ভাই, অপরূপা সুন্দর ছাগল ভাই। এগুলো ছাগলে 2.5-3 লিটার দুধ দেয়।
মাশাআল্লাহ।
বাচ্চা খাবে সকালবেলা, শেষ রাতে দুধ জমা হবে, দুধ দোয়াবেন 1.5 লিটার দুধ হতে হবে।
জি
একে পাকিস্তানি নাগরা বিটল 100%।
মাংসের জাহাজ এবং দুধের ট্যাঙ্কি,
এই যে মাথা ভাস, আম পাতা কান, এই যে গলা কম্বল দেখেন, আর চোখ এই যে মার্বেল কাজ, একদম বেলজিয়াম কাজ।
সাদা বেলজিয়াম কাঁচের মতো সাদা।
কালারটা কি দেখেন, মানে প্রিন্ট করা। এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট প্রায় 3 মাসে পড়ছে, 2 মাস যা 3 মাস পড়ছে আর কি।
জি বলছি ভাই, জি প্রেগনেন্ট এখন কতদিন চলছে? 34 ইঞ্চি হাইট, মানে 34 একটু উপরে আছে, আমরা একটু কম বলবো, আরও বাড়বে।
জি, আরও বড় হবে ভাই, একবার দিছে বাচ্চা মাত্র।
জি, এটা দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো গত সপ্তাহে এরকম ছাগল আলোচনা সাপেক্ষে বলে বেশ কিছু ছাগল সেল করে দিছি।
জি
তো আজকে আমি কিছু ছাগল মানে দুই একটা ছাড়া আমি সবগুলো রেট বলে দিচ্ছি। হ্যাঁ, এই ছাগলটা যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি নিতে চান এই প্রতিবেদন দেখে, তার জন্য ফিক্সড 65,000 টাকা দাম, মাত্র 65,000।
জি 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 মাত্র
এগুলো এক জোড়া বাচ্চা ছিল লাখের ওপরে। আজকে বলছি যে আজকে যে রেটে দিব কেউ দিতে পারবে না, কথার সাথে কাজের মিল, তারপরে দেবেন ছাগলের বিল।
সেটা বলছি লাখের নিচে পাওয়া যাবে না। জি জি
পরিপূর্ণ প্রেগনেন্ট হলে এগুলো ছাগল 90,000, 1 লাখ, 1 লাখ 10 করে হর হামেশা সেল হয়। এটা যে প্রেগনেন্ট আছে এর প্রমাণ হচ্ছে পশম সিকসিক করেছে, চেঞ্জ হচ্ছে, দেখেন খালি পশমই, আর দুধ কমে আসছে, এই যে দুধ নাই হয়ে গেছে।
আপনার জি জি পশম চেঞ্জ আছে। জি জি অনেকটা অনেক
বান মনে করেন ক্লিয়ার আছে, এই দেখেন ক্লিয়ার, কিন্তু দেখছেন হ্যাঁ প্রেগনেন্ট ঠিক হয়ে গেছে ছাগল ইনশাল্লাহ।
ক্লিয়ার আছে। জি জি শাল আছে। জি মাশাআল্লাহ, পাঠা তো 100% দেওয়া।
আল্লাহ পাক রহম করলে এখান থেকে হ্যাঁ 100% দেওয়া আছে, একদম কালারফুল পাঠা দেওয়া আছে। তো এগুলো ছাগল বছরে দুইবার বাচ্চা দিবে, 1.5 লক্ষ দিয়ে গরু কিনে যে লাভ হবে তার চেয়ে বেশি লাভ হবে এগুলো ছাগলে।
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, তবে অনেকটা সাশ্রয় কিন্তু পাচ্ছেন। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে সেখানে। আর একটা চমৎকার কালারফুল দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
খুব সুন্দর, এগুলো দুধ 2 লিটার প্লাস হতো।
এটা কোন জাতের?
এটা আপনি বিটল, এ দেখেন দুধ শুকিয়ে আসছে এখন।
বিটল। এটা বয়সটা কেমন চলছে ভাই?
ফার্স্ট টাইম বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট, এটা 4 দাঁত কবলে।
মাশাআল্লাহ।
পাকিস্তানি নাগরা বিটল 90%।
জি প্যাকেট কতদিন চলছে?
এটা প্রেগনেন্ট ভাই 2 মাস পড়ছে,
32-এর কাছাকাছি হাইট, মাস আরও হবে।
আরও হাইট হবে, কবল 4 দাঁত। এই চামড়া সেই লুজ, এই দেখেন, আর কালার কি সুন্দর কালার।
এই যে অনেক লুজ, তবে কালারটা খুবই সুন্দর ভাই।
জি এ দেখেন চামড়া, এই দেখেন রাবার, মাথায় যে গলকমল বুক পর্যন্ত।
জি অনেক লুজ মাশাআল্লাহ। জি এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো অনেক রেট, কিন্তু বলছি যে আজকে সর্বনিম্ন রেটে ছাগল দেব।
জি
এটা ফিক্সড 32,000, 32,000, 100% দেওয়া আছে।
ফিক্সড, পাটা তো 100% দেওয়া আছে। প্রিয় দর্শক, যারা বিটল করতে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, তবে চমৎকার কালারফুল ছাগল কিন্তু, এবং পর্যাপ্ত দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন।
জি
একটা পিওর ব্রিডের ছাগল ভাই,
একদম অরিজিনাল পাকিস্তানি নাগরা বিটল, মাথা ভাস, শিং পিছনে কান, গলা কম্বল, চোখ দেখেন একদম বেলজিয়াম কাজ।
কান জি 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 গলা কম্বল ফুল এবং আপনার শিংটা পিছনে হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ জি খুব সুন্দর, জি লম্বা ডবল হাড্ডি, এই যা আয়তনে ধরা যাবে না, চামড়া কি ঢিল।
তো ছাগলটা কিন্তু অনেক লম্বা ছাগল, ডবল হাড় মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট মোটামুটি 2 মাস 12 দিন হবে।
প্রেগনেন্ট কতদিন চলছে? 32 ইঞ্চি হাইট, হাইট কম হলেও অনেক লম্বা কিন্তু, এটা আরও হবে যে বয়স কম, 47 ইঞ্চি লম্বাই আছে, পাটা তো 100% দেওয়া
জি আরও হাইট হবে, অল্প বয়স, বয়স কম তাই। 100% দেবো। উপর থেকে নিচ পর্যন্ত ওষার এবং খুব সুন্দর ছাগল ভাই, দুধ শুকিয়ে গেছে, শুকিয়ে আসতেছে।
মাশাআল্লাহ। জি এটা দামটা কেমন চাচ্ছেন?
আজ তো বলছি যে আপনি নিম্ন রেটে দেবো ভাই, এগুলো তো 70-80 হাজার করে হরহামেশা সেল করছি।
জি অবশ্যই। ও জি জি জি
এটা ফিক্সড 52,000, মাত্র 52,000, পিওর বিট।
পিওর বিট নাগরা বিটল।
জি পাকিস্তানি নাগরা বিটল।
কস ছাগলও বিক্রি হয়েছে 50-60 হাজার করে অ্যাভেলেবল।
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু। আপনি ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুটা খুব চমৎকার ছাগল ভাই, দুটা কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা।
খুব সুন্দর ছাগল ভাই। জি, এটা বিটল কস, পার্সেন্ট কম।
এই দুটা কোন জাতের? মানে হাই না পার্সেন্ট কম, যার কারণে একটু মাশাআল্লাহ।
জি, কিন্তু বাচ্চা দেয়, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয় ভাই।
এগুলো বাচ্চা দেওয়ার পরে আবার মোটামুটি 20 দিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, হিট চলে আসে আর সব কিছু জড়াই খাই দেন, খাওয়ার সাইজ দেখেন।
জি জি, 29 ইঞ্চি হাইট।
জি,
এ দুটো বয়স কেমন চলছে ভাই?
সুন্দর জিনিস ভাইয়া।
জি
বয়স ওই যে ওটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, আর এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
জি, দুটোই সেম হাইট, 29 ইঞ্চি করে দুটোই।
জি, ওটা 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা দ্বিতীয় প্রেগনেন্ট ভাইয়া।
জি, এটা দ্বিতীয় প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা 2 মাস পার হয়েছে, আর ওটা আপনার 2 মাস পড়ছে।
এটা 2 দাঁত বয়স, তবে এটা 6 দাঁত বয়স।
জি জি,
এটা 6 দাঁত, ওটা 2 দাঁত বয়স। হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ। তবে এটা পেট, জি, পেট পুট কিন্তু ফুল ভারী হয়ে গেছে, দুশো হয়ে গেছে অনেকটা।
ডাল সহ খায় নিচ্ছে দেখেন তো, পেট নেমে যাচ্ছে এবং দুধ পর্যাপ্ত দুধ পায় বাচ্চা। জি, দুধ গালা যেত কিন্তু গালে নাই, বাচ্চাই খাইছে। এই ছাগল রাখার উদ্দেশ্যে এগুলো ওই যে অন্যান্য ছাগলের উচ্ছিষ্ট অংশ এরা খায়, বাচ্চা কিন্তু আমার মায়ের সাথে মিলে না, বাবার মতো হয়।
মাশাআল্লাহ। হ্যাঁ জি,
পাঠা ভালো, বিটল দেওয়া আছে ভাই অরিজিনাল।
পাটা কি দেওয়া আছে দুটাতে? বিটল দেওয়া আছে।
হ্যাঁ জি, এক কথা যারা অনেকেই আছে উদ্যোক্তা, ক্যাশ কম, চিন্তা চেতনা করে দালাল খপ্পরে পড়বেন, ওই খপ্পরে না পড়ে ঠক না খায় প্রতারণার শিকার না হয়ে এই দুটো ছাগল রানিং ছাগল দিয়ে ইনশাল্লাহ।
এই দুটো ব্যবসার দাম কেমন আসবে? জি জি দুটো রানিং ছাগল সংগ্রহ করে।
এদিন ঘাস নিচ্ছে কি খাবার দেখেন, জুস দেখেন। এই দুটা ছাগল ভাই যে রেট বলবো, এই রেটে হাটেও কেউ দিতে পারবে না।
জি,
এই দুটা ছাগল মাত্র 28,000, 28,000।
দুটা 28,000, 14,000 টাকা পিস।
জি,
আপনি করেন
ওই কম বেশি আছে গড়ে আর কি 28,000। জি, আলাদা আলাদা করলে তো মেলা কম বেশি হয়,
মাশাআল্লাহ। আচ্ছা, ভেঙে নেওয়ার সুযোগ কি থাকবে এখানে?
একসাথে নিলে ভালো হবে ভাইয়া, একসাথে দেওয়ার চিন্তা আছে এই জন্য।
জি
ভেঙে নিলে তো একটা দাম, এটা বলবো যে 18,000, ওটা বলবো যে 16,000, এই দুটা মিলে 34,000, এরকম 28,000 একদম নিম্ন রেট।
জি জি জি, তবে একসাথে দুটো 28,000, অনেকটা সাশ্রয় কিন্তু। ব্ল্যাক বেঙ্গলের চেয়ে কম দাম পড়লো কিন্তু।
জি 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 জি, কম দাম পড়বে।
ব্ল্যাক বেঙ্গল হাট কিনতে গেলে তার 20,000 টাকার মতো খরচ হয়, ভালো মানের যেটা ব্ল্যাক বেঙ্গল কিনতে গেলে তার 20,000 টাকার মতো খরচ হয়।
জি ঠিক, জি,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় কিন্তু, মাত্র 14,000 টাকা পিসই বলবো আর কি। এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
ওটা ফার্স্ট টাইম। জি
চমৎকার দুটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, একদম পিওর পাকিস্তানি নাগরা বিটল,
আর একটা পিওর বিটের ছাগল ভাই, মাশাআল্লাহ, 100 পাকিস্তানি নাগরা বিটল, কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, গলা কম্বল।
মাথা ভাঁজ, এই যে গলকম্বল, চোখ দেখেন একদম বেলজিয়াম কাজ, শিং পিছনে আমপাতা কান, এবং সব কিছু মিলে লেজ এবং উচ্চতা, গঠন, চামড়া।
জি শুনে, জি, ফিটনেস হাড়ে মোটা, জি, একদম মাথা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই বাচ্চা একবার দিয়ে দ্বিতীয় বিট হয়েছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, এটা 2 প্লাস হয়ে গেছে।
প্রেগনেন্ট কত চলছে এটা
আজকে বেশিরভাগ ছাগল 2 মাস প্লাস, কিন্তু সব নির্বাচন করা আছে এবং বেশিরভাগ ছাগল মানে 100টার মধ্যে 99টা ছাগল বাচ্চা আসবে আজকের, এতে সন্দেহ নাই, কারণ সঠিক তথ্য দেওয়া আছে।
ভাই? এটা তো 35-এর উপরে হাইট ভাই, জি, 36-এর কাছাকাছি হাইট ভাই।
জি জি, এটা আবার পরের বার বাচ্চা হতে তো 38 39 হাইট হবে।
এই যে কোমর সমান প্রায়, আর একটু বাড়বে, বাড়বে, পাটা 100% মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, 100% দেওয়া আছে সেই 46 হাইটের বাটা।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ধরুন 90,000 1 লাখ টাকা দাম, এগুলো বিক্রি এইভাবে করেই, কিন্তু এটা আজকে যে রেট বলবো, যে অন্য কোনো দিন এই রেট আমি দিই নাই, এটা ফিক্সড 62,000, 62,000।
জি জি,
কেউ দিতে পারবে না বাংলায় এই পাকিস্তানি নাগরা বিটল না।
অনেক সুন্দর ছাগল, অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল, 100 ইজি ওষার ফিটনেস ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, কানের কালার কি দেখেন তো, জি দেখার মতো ছাগল না।
প্রিয় দর্শক, যারা পিওর বিট এক কথায় 100% নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট এবং 36-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন।
জি,
কোরবানির জন্য প্রস্তুত একটা খাসি,
এটা এবারও দেওয়া যেতে পারে, পরের বার দিলে আরো ভালো হয়।
আরও কয় দাঁত বয়স চলছে, নতুন 4 দাঁত হচ্ছে, তবে এখন কিন্তু বাড়ার বয়স, হাইট ওয়েটটা বাড়ার বয়স।
4 দাঁত, 2 দাঁত ছিল, 4 দাঁত নতুন হয়েছে। জি জি, এটা কিন্তু খাসি, এটা কিন্তু ছাগি না, এটা কিন্তু খাসি।
জি না, আবার 6 মাস প্রেগনেন্ট।
না না খাসি।
এটা কোন জাতের ভাই?
এটা পাঞ্জাব, পাঞ্জাব বিটল হরিয়ানা মিশ্রণ আছে সাথে।
পাঞ্জাব বিটল। জি, এই যে খাসি কোমর সমান, অনেকে বলে যে খাসি একদম,
জি, ওই যে পাঞ্জাব বিটলের কস ছাগি দেখে না, ওরম ছাগির থেকে এই বাচ্চা হয়েছে, হওয়াতে এই জিনিসটা দেন কত বড়। এটা যদি পাটা হতো কেমন লাগতো আরো।
এটা মোটামুটি এর অনেক এখন বাড়ার বয়স কিন্তু ভাই।
অনেক চামড়া ঢিলাই দেখেন, আর ওষার উপর থেকে নিচ পর্যন্ত ওষার, এটা কিন্তু 4 দাঁত।
জি, এবার কোরবানিতে যারা সংগ্রহ করছে যে এই কয়েকটা দিন একটু যত্ন করতে পারে, তা মোটামুটি ভালো ওয়েট বাড়াতে পারে।
জি জি, মোটামুটি হবে। আবার যদি মনে করেন পরের বার দেবো, পরের বারও হবে।
এটা 36-এর উপরে হাইট আছে ভাই, 37-এর কাছাকাছি হাইট, আমার কোমর সমান কিন্তু ফুল, মাশাআল্লাহ।
জি জি জি, ডবল হাড্ডি এবং অনেক ওজনের ছাগল খাসি।
আচ্ছা জি, লাইভ ওয়েট এখন কেমন হতে পারে এটা?
এখন লাইভ ওয়েট প্রায় ধরেন 60 কেজি কাছাকাছি, 60 প্লাস মাইনাস।
60 কেজি।
এবং ওষার গলকম্বল বুক পর্যন্ত দেখেন দেখার মতো।
জি, মোটা, অনেক সুন্দর, মাশাআল্লাহ। কোরবানির জন্য সবচেয়ে সুন্দর খাসি, সবচেয়ে সুন্দর খাসি।
জি, পরিপূর্ণ যদি স্বাস্থ্য হয় এগুলা খাসি অনেক ওজন হবে, কিন্তু 100 কেজি প্লাস হবে।
তাই এত ছাগলের মধ্যে যত্ন তো ওই রকম করা হবে না।
জি, এই ছাগল অন্য মা ছাগল যা খাইছে, ভাগে যা পাইছে তাই খাইছে।
তাই ভাই, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলা তো একটা বাচ্চা 30-35 হাজার সেল হয়, কিন্তু ওটা না, আমি আজকে যে রেটে দেবো বলছি কোনোদিন এই রেটে আমি দিতে পারবো না এবং কেউ দিতে পারবে না।
জি জি
বড় খাসি এগুলা ধরেন দাম চাইলে 60-70 হাজার চাবো, কিন্তু ওটা না, এটা ফিক্সড 34,000,
জি জি, তা তো সাশ্রয়
34,000 নিম্ন রেট। এগুলো রেটে তো বাচ্চাই কিনতে হবে। এই খাসিটা কিনে একটা বছর রাখেন, পরের বার কোরবানি পর্যন্ত বুঝতে পারবেন কি হবে, জাহাজ হবে জাহাজ।
রাখেন। জি, তাহলে বুঝতে পারবেন কি হয় ভাই। প্রিয় দর্শক, যারা কোরবানি ঈদের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য পারফেক্ট একটি খাসি।
জি
37-এর কাছাকাছি হাইটের একটা খাসি কীরকম দাম হতে পারে একটু আপনি বাজার যাচাই বাছাই করলে বুঝতে পারেন। তবে আমার ধারণা অনেকটা সাশ্রয় কিন্তু বলেছেন।
জি, বাংলার কোনো হাটেও দিতে পারবে না এই রেটে এত বড় খাসি।
জি, পাওয়া কঠিন। খাসিটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। পাঠি ছাগলের হাইট দেখতে আমি অবাক হচ্ছি ভাই, পাঠি ছাগলের যে এত হাইট হয় ভাই, পাঠা ছাগলের মতো হাইট কিন্তু।
পাটা ছাগলের মতো হাইট।
এই যে আপনার এটা কিন্তু প্রায় বুক সমান, বুক সমান, ফুল বুক সমান, এবং এটা আমার কোমরের উপরে উঠে গেছে হাইট।
আর কালার কি, জি পুরাটাই কালার কিন্তু, জি পুরাটাই কালার। এই মাথাতে লেজ পর্যন্ত লম্বা দেখেন কত, ছাগল এত লম্বা হয় মা ছাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রহম করছে।
জি জি, 100 পাকিস্তানি নাগরা বিটল,
এটা পাকিস্তানি নাগরা বিটল। পাকিস্তানি নাগরা বিটল রেখে ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখবেন যে পাঞ্জাবি পরা সেই পাকিস্তানি ব্যক্তিরা এক একটা খাসি এক একটা ছাগলের কান ধরে উর্দুই কথা বলছে। উর্দু উর্দু না বোঝেন, খালি দেখে যাবেন যে কি জিনিস, ছাগলটা দেখবেন না বোঝেন,
38 ইঞ্চি হাইট ভাই,
আরও হাইট হবে। এগুলোতে যেগুলো পুরুষ হবে ওগুলা 45-48 হাইট হওয়া সম্ভব।
আর হবে।
জি
এই প্রথম কিন্তু 38 ইঞ্চি হাইটের ছাগল।
জি, এই দেখেন দাঁত কেবল সুন্দর 6 দাঁত, এই যে নতুন, এক পাশে খিল ওঠেই নাই।
জি, একদম চকচকা চকচকা দাঁত, 6 দাঁত ফুল হয়নি এখনো।
জি, চকচকা দাঁত। জি, আর পুরাটা কালারফুল। বান দেখেন, ওই বান মনে করেন প্রায় 1 ফুট, 1 ফুট শুকে গেছে।
জি হ্যাঁ, তাই আসবে
এটা প্রেগনেন্ট 3 মাস পড়ছে ভাই, হ্যাঁ 3 মাস পড়ছে।
মাশাআল্লাহ। 3 মাস।
জি, এই জন্য বান শুকে আসছে।
জি মাস, তৃতীয়বার প্রেগনেন্ট হচ্ছে।
তৃতীয় প্রেগনেন্ট এটা। জি, এটা এখনো 2 4 10 বছর, 10 বছর বাচ্চা পাবেন, সমস্যা নাই।
অনেক সুন্দর ছাগল ভাই, আমি মনে করি এগুলো হচ্ছে সম্পদ।
ভাগ্যবান বড় মনের মানুষগুলো এই ছাগলগুলো পায়।
জি
শৌখিন যারা ওই যে 2-3 লাখ 4 লাখ দামের গাভী পোষে, ওনারা এগুলা হলে চোখ হেঁটাবে না।
জি মাশাআল্লাহ, পাটা 100%।
আপনি এরকম ছাগল 100 পিস আমাকে দিবেন, 2 সপ্তাহ সময় দেবেন, 100 পিস ছাগল ছেলে যাবে সব লাখের উপরে।
হুম হুম জি জি জি।
যারা জানে ওরা কিনে।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আলোচনায় ভাই, একটা ছাগলে আলোচনা থাকবে।
আলোচনা। পছন্দের ছাগল, যারা এই ছাগল সংগ্রহ করে।
জি, এর কিন্তু বাচ্চা ছিল হয়েছে, এর এক জোড়া বাচ্চা ছিল 1,30,000, 1,25,000 এক জোড়া বাচ্চা।
জি, এটাতে সম্ভবত ট্যাক্স ছিল ভাই, এই যে ট্যাক্স ছিল।
জি, এখানে ট্যাক্স ছিল ওই দেশেরই, আমরা খুলে দিছি, কষ্ট পাই জন্য খুলে দিছি।
জি জি, অপরূপ সুন্দর ছাগল, আমার দেখা সেরা ছাগল।
হ্যাঁ,
বিশেষ করে 38 ইঞ্চি হাইটের পাটি ছাগল কিন্তু আমি পাইনি, এই প্রথম 38 ইঞ্চি হাইটের 100% নাগরা বিটল জাতের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমার কথা যে আপনি ভালো কিছু সংগ্রহ করেন, যদি ভালো কিছু করতে চান সেখানে ভালো কিছুর বিকল্প নাই, কিন্তু বাংলাদেশের সম্পদ এগুলো, এখান থেকে ভালো কিছু সম্ভব।
জি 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 জি
যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দরদাম একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ভাই, ইনশাল্লাহ। আপনাদেরকে অশেষ ধন্যবাদ এই কষ্ট করে গরমের ভিতরে আপনি আসার জন্য।
জি জি
এবং দর্শককে উদ্দেশ্য করে বলি, আমার কথাবার্তার মাঝে ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন।
জি
ক্ষমা হচ্ছে অপূর্ব একটা মহৎ গুণ।
জি
আর দয়া করে ব্যাড কমেন্ট করেন না।
হুম
যারা মন্তব্য করবেন গন্তব্যে পৌঁছতে পারবেন না।
জি
যারা খারাপ লাগবে তারা খামারে আসেন, একদিন ভিজিট করে যান, তাহলে আপনার ভুল ধারণাগুলো ভেঙে যাবে।
জি অবশ্যই। দুটা টিভি চ্যানেল আপনার কাছে শিডিউল চেয়েছে বারবার, শিডিউল চ্যানেল সবগুলো টিভি চ্যানেলে কিন্তু দেওয়ার জন্য।
জি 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 জি, এবং আসবে। জি জি, বিটি ওয়ার্ল্ডে আমার প্রচার হয়েছে, এনটিভিতে প্রচার হয়েছে, সময় টেলিভিশনে প্রচার হয়েছে, নেক্সাস টেলিভিশনে প্রচার হয়েছে, বাংলা ভিশনে প্রচার হয়েছে।
হুম হুম
মানে এমন কোনো টেলিভিশন সেন্টার নাই আমি দেখলাম না যে সেখানে অনেক চ্যানেল I প্রচার হয়েছে, দীপ্ত টেলিভিশনে প্রচার হয়েছে।
চ্যানেল নেই। জি জি
শিশুবেলা বাবা হারা আমি এই দুটা ছাগল থেকে শত শত ছাগল এবং অনেক কিছু, এখানে 25 জন শ্রমিক কাজ করছে।
হুম
আমার শক্তি, সততা, বিশ্বস্ততা, অভিজ্ঞতা, এই তিনটা হচ্ছে আমার মূলধন।
এবং হুম
বাবা মার দোয়া, আল্লাহ পাকের রহমত, 10 জনের ভালোবাসা আল্লাহ পাক এত দূর নিছে।
জি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।